দীর্ঘ আজ এক মাস ধরে ওষুধ খাচ্ছি। খাওয়ার পরে আল্লাহর ফজলে, আল্লাহর রহমতে আমার চোখের নেত্রনালী 12 আনা আশা করা যায় কমে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ হোমিও চেম্বার থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একজন রোগীকে আনব যিনি আমার কাছে প্রায় 1.5 মাস আগে এসেছিলেন তার চোখের একটি সমস্যা নিয়ে। তার চোখের সমস্যাটা ছিল নেত্রনালীর সমস্যা এবং এটা প্রায় এক যুগেরও অধিক সময় ধরে তিনি এই সমস্যায় ভুগছিলেন। বন্ধুরা, তাকে আমি যে ওষুধটি নির্বাচিত করেছিলাম সেই ওষুধটি নির্বাচন করতে তার সমস্ত মানসিক এবং তার দৈহিক যে বিষয়গুলো আছে, যে সমস্যাগুলো আছে, সেগুলো সম্পূর্ণটা মিলে আমি একটি রোগী লিপি তৈরি করি দর্শক, এবং সেই রোগী লিপি থেকেই তার সেই ওষুধটি নির্বাচন করি। সেই একক লক্ষণ ভিত্তিক যে ওষুধ আমাদের হোমিওপ্যাথিতে বলা হয়েছে সেই একক ঔষধই তাকে দেওয়া হয়েছে এবং আলহামদুলিল্লাহ এই একক ঔষধেই তিনি অনেকটা সুস্থতা অনুভব করছেন। আপনারা তার মুখেই তার সুস্থতার কথা শুনতে থাকুন। ভাই, ক্যামেরার দিকে একটু তাকাবেন এবং আপনার নাম বলবেন।
আমার নাম মোহাম্মদ শেখ সিরাজুল ইসলাম।
আপনি আপনার যে সমস্যার জন্য আমার কাছে এসেছিলেন, এই সমস্যা কতদিন ধরে ভুগছিলেন?
আমার এই সমস্যাটা দীর্ঘ আনুমানিক 12 বছর, 12-13 বছরের মতন। আমি বিভিন্ন হসপিটালে ডাক্তার দেখাইছি।
অ্যালোপ্যাথিক মতে চোখের যে ডাক্তারদের দেখিয়েছিলেন তারা কি বলেছিল?
তারা বলেছিল চোখের নেত্রনালীতে আপনার প্লাস্টিকের কোন পাইপ আছে, এরা এই পাইপটা ঢুকিয়ে দিয়ে এরা অপারেশন করে দেবে। আমি কুদির অবস্থায় দেখাইছিলাম, সেইখান থেকে আমি খুলনা শিরোমণি গেছিলাম, তারপরে তাদের কথাও একই। তারপর আমি গেলাম ঢাকা ইসলামিক হসপিটালে, চক্ষু হসপিটালে, সেখান থেকে বাইরের ডাক্তার আছে, তারা বললো এই অপারেশন ছাড়া আপনার নেত্রনালী ভালো হবে না।
আচ্ছা,
তারপর আমি তো বাড়িতে আমি অপারেশন করাই নাই, কিছুদিন কষ্ট পাইছি। তারপরে তো আমার ভাইয়ের সঙ্গে পরিচয় হওয়ার পরে ভাই বললো যে হ্যাঁ, আমাদের এখানে নেত্রনালী ট্রিটমেন্ট ইনশাল্লাহ হবে, কিন্তু আপনার ধৈর্য সহকারে ওষুধ খাইতে হবে।
তারপরে আপনি আমাদের এই বিসমিল্লাহ হোমিও চেম্বারে আসলেন এবং
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ হোমিও চেম্বারে এসে আপনাদের সাথে ওষুধ খেলাম। খাওয়ার পরে আশা করা যাচ্ছে আমি এক মাসের কয়েকদিন হয়তো বেশি হয়েছে খাচ্ছি। খাওয়ার পরে আমার না দেড় মাস, হ্যাঁ এক মাসের কয়েকদিন বেশি হয়েছে।
1.5 মাস এখনো হয় নাই, এক মাসের একটু বেশি হয়েছে।
খাওয়ার পরে আমার নেত্রনালী আগে যেভাবে পুঁজ আসতো এখন সেই পুঁজটা আসে না।
আচ্ছা, যদি বলি যে এটা আসলে কত আনা বা কত পার্সেন্ট আপনি সুস্থ হয়েছেন?
16 আনার 10-12 আনা আমি সুস্থ পাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমার আগে দিনের ভিতর যে কয়বার পুঁজ বেরোতো এবং আমার চোখের কোনাটা ফুলে উঠতো, সেই চোখের কোনাটা এখন ফুলে ওঠে না। তারপরে পানি খুব কম আসে, পানিটা পাতলা হয়েছে।
এবং আমি আপনাকে বলেছিলাম 3 মাসের মতো ওষুধ খাওয়া লাগবে।
হ্যাঁ, আমি এক মাস কতদিন হয়েছে জানি খাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনি পেশায় আমি যতটুকু জানি যে আপনার একটা দোকান আছে এবং আপনি একটা মুদির দোকান আছে, এবং এই দোকান বাদে আপনার কি আর কোনো পেশা আছে কিনা?
হ্যাঁ, দোকান বাদে আমার ছোট্ট একটা কাজ আছে, যেমন মানুষের জমি ক্রয় বিক্রয় করে দিই। যদি কেউ আসে আমার কাছে, মহাজনের জমির মালিকের সঙ্গে কথা বলে এবং যে কিনবে তার সঙ্গে একসঙ্গে বসে কথাবার্তা বলে, হ্যাঁ হালালভাবে আমি যেভাবে হয়, কোনো দালালি না।
মানে একেবারে হালাল ভাবে আপনি এই বেচা কেনাটা করছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
যদি কেউ আসে তাহলে আমরা সেইভাবে কথাবার্তা বলে আমরা কেনা বেচা করি। তাতে হয়তো কেউ যদি মিষ্টি খাওয়া বলে কিছু দিল আলহামদুলিল্লাহ, না দিলেও কোনো কষ্ট পাই না, এই আর কি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, যেহেতু আপনার একটা আমরা রিভিউ নিচ্ছি, আপনি সুস্থ হয়েছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দোয়া করি আপনি সুস্থ হয়ে যান, পুরোপুরিভাবে সুস্থ হন, আল্লাহ আপনার নেক হায়াত বৃদ্ধি করে দিন এবং আপনার ব্যবসায় আল্লাহ বারাকা দান করুন, আমিন, আমিন, এই দোয়া করি।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন টারু ভাইয়ের কথা, যিনি আমার কাছে প্রায় 1.5 মাস আগে এসেছিলেন। আপনারা তার মুখে তার বক্তব্য শুনলেন। তাকে আরও কিছুদিন ওষুধ খেতে হবে আমি তাকে বলেছি এবং সেও বলেছে সে আবার ওষুধ নিতেই মূলত এসেছে। আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের এই চেম্বারটি অবস্থিত হচ্ছে বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলায়। আমাদের এই চেম্বারে আসার সবচেয়ে সহজ যে পথ সেটি হচ্ছে ফকিরহাটের ডাকবাংলো মোড়ে নেমে শিরিন হক স্কুল, অর্থাৎ শিরিন হক যে বালিকা বিদ্যালয়টি রয়েছে, এই বিদ্যালয় থেকে কিছুটা সামনে এগিয়ে রবি টাওয়ারের একটি বড় টাওয়ার দেখতে পাবেন এবং এই টাওয়ারের সাথে যে ডান হাতের যে রাস্তাটি নেমে গেছে, এই ডান হাতের প্রথমেই আমাদের এই বিসমিল্লাহ হোমিও চেম্বারটি অবস্থিত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।